আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় ডাকাতি প্রস্তুতিকালে দেশীয় অস্ত্র সহ ডাকাত দলের তিনজন গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ তিনজন ডাকাত গ্রেফতার হয়েছে। শনিবার দিবাগত রাত একটায় উপজেলার মনিয়ন্ধ এলাকায় তাদেরকে হাতে নাতে গ্রেফতার করেছে আখাউড়া থানা পুলিশ। আজ রোববার দুপুরে পুলিশের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার দিবাগত রাত প্রায় একটার দিকে আখাউড়া কসবা সড়কের মনিয়ন্ধ জয়পুর এলাকায় পুলিশ ডেভিল হান্ট অভিযান পরিচালনা করে। এ সময় অস্ত্রসহ ডাকাতির প্রস্তুতির সময় হাতে নাতে আরজু মিয়া, মোহাম্মদ কাউছার মৃধা ও মোহাম্মদ খলিল মিয়া নামে তিনজন ডাকাত সদস্যকে পুলিশ গ্রেফতার করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যান্য ডাকাতরা দৌড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। গ্রেফতারকৃত ডাকাতদের নিকট থেকে উদ্ধারকৃত দেশীয় অস্ত্রের মধ্যে রয়েছে একটি লোহার চাপাতি, একটি রামদা, একটি ছোড়া, কাঠের হাতলযুক্ত একটি চাকু ও দুইটি লোহার পাইপ। এসব দেশীয় অস্ত্র হাতে সড়কে ডাকাতি করতে প্রস্তুতি গ্রহণ করেছিল তারা। আখাউড়া থানার officer in charge O C Mohammad Sami Uddin জানান, ডাকাতদের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। এদের বিরুদ্ধে চুরি, ডাকাতি, দস্যুতা ও অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে বলেও তিনি জানান।
Brahmanbaria twenty four dot news.